সরিষাবাড়িতে ভাষা শহীদদের স্মরণে একুশের প্রথম প্রহরে পুষ্পস্তবক অর্পণ। মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাত বারোটা এক মিনিটে সরিষাবাড়ি উপজেলা প্রশাসনের উদ্যোগে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় সরিষাবাড়ি প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ উপজেলা প্রশাসনের সঙ্গে একত্রে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন।
একুশে ফেব্রুয়ারি প্রোগ্রাম শুরু একুশে ফেব্রুয়ারি তারই ধারা বলছি, প্রথমে দেবেন উপজেলা প্রশাসন। এই ধারাবাহিকতা বজায় রেখে এবার আনসার রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা আমাদের সাব রেজিস্ট্রার শ্রদ্ধেয় সাব রেজিস্ট্রার সকলকে পর্যায়ক্রমে পুষ্প অর্পণ করবার জন্য।
পুষ্পস্তবক অর্পণের পর এক মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া ভাষা শহীদদের স্মরণে বিশেষ মোনাজাত করা হয়, যেখানে তাদের আত্মার শান্তি কামনা করা হয়। একুশে ফেব্রুয়ারির এই দিনে ভাষা শহীদদের আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণা যোগায়। বাংলা ভাষার মর্যাদা রক্ষায় তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ, torongo tv.